মোহাম্মদ ফিরোজ কবির, আমি একজন মিডিয়া পার্সন। আমি নাটক নিয়ে কাজ করি, প্লাস তিনটে মিউজিক ভিডিও এবং রানিং চলছে আমার। আর আমি এইমাত্র এই টাঙ্গাইল শুটিং থেকে আসছি এখানে উজ্জ্বল ভাইয়ের ডাকে। তো আসলে সিনেমাটা দেখা হয় নাই, তো এদের মধ্যে দেখলাম, কিন্তু এতে আরও মুভি দেখছি, কিন্তু এত সুন্দর মুভি যে ঈদে আসে না, এর জন্য মানে দর্শক একটা মানে শূন্যতা বোধ করবে। কারণ কি, আমি ঈদে তিন চারটা মুভি দেখছি, তার মধ্যে রাজকুমারের নাম শুনছি, রাজকুমার রাজকুমার, আসলে কামে রাজকুমার না। সত্যি কথা বলতে কি, আমি আমার হ্যাঁ দেখছি, রাজকুমার দেখছি, আমার 150 টাকায় লস, সিরিয়াসলি লস।
রাজকুমার দেখছেন আপনি?
মানে কোনো গল্পই লাগে না আমার কাছে, মানে কোনো গল্পই না, আমার কাছে গল্পই মনে হয় নাই।
আচ্ছা, আপনারা এখানে আমি একটু থামাই। এখানে বড় বড় জার্নালিস্ট যারা সিনেমা নিয়ে গবেষণা করে তারা বলছে রাজকুমার মুভি শাকিব খানের জীবনের মধ্যে সেরা 5টা ছবি ধরা হয়, শিকারি, নবাব, রাজকুমার, তার ভিতরে রাজকুমার এবং
তুমি তুমি লাইটিং এ যেমনি ইচ্ছে তেমনি নিতে পারো, নাই কোনো
আমার কাছে
শাকিব খানের জীবনের শ্রেষ্ঠ ছবি হয়েছে এবং ভালো অভিনয়ের ছবি হয়েছে।
সুবিধা এটা। তুমি আমার পিছন থেকে করো তাও ভালো।
না, আমি তো ছবি দেখি, যেহেতু আমি মিডিয়ার মানুষ, আমি ছবি দেখি।
এটাই
শাকিব খানের জীবনে যদি ছবি হয় দুইটা সিনেমা, খোদার পরে মা আর সন্তান আমার অহংকার। আমার লাইফে আমি দুইটা ছবি দেখছি শাকিব খানের, তাহলে দুইটা সিনেমা। এই প্রিয়তমা মোটামুটি শিকারই দেখছি, বাট ভালো।
শিকারি,
শাকিব খান একটা চেঞ্জ আনছে ইন্ডিয়া যাওয়ার পরে, কিন্তু বাংলাদেশে কোনো ডিরেক্টর চেঞ্জ করতে পারে না, সেই ভোটটা শাকিব খানেই থাকে। ভাই আমি তো একজন ফিল্মের মানুষ,
প্রিয়তমা আর রাজকুমারের তো বোটকা না।
এটা ভালো হয়েছে, কিন্তু গল্পটাতে স্ট্রং না। আসলে ছবির মূল হলো গল্প। ছবির গল্প যদি ভালো থাকে, সুপারস্টার হলো গল্পতে, যে কোনো হিরোতেই হয়। আপনি যদি একটা ভালো গল্পের মধ্যে যদি উল্টাপাল্টা হিরো দেন, মোটামুটি চেহারা একটু ভালো হলে চলবে। তামিলে দেখেন এত হাই ফাই চেহারা কিন্তু হিরো না, কিন্তু ওনাদের গল্প যে স্ট্রং, মানে গল্পের কারণে সিনেমা হিট হয়ে যায়। আপনি ধানুষে দেখেন, ধানুষে কি ফিটনেস আছে, কোনো চেহারা আছে? কিচ্ছু নাই, গল্পের পরে। বাংলাদেশের মুভি আমরা যে 2000 আগে দেখছি, রাজ্জাক স্যার, শাবানা ম্যাডাম, তাদের ছবির একটা গল্প ছিল। এখন গল্প তিনটা গান, একটু অ্যাকশন ফিল্ম, আবিজাবি, গল্প শেষ। কিন্তু আমি ঈদের মধ্যে সত্যি কথা সবচেয়ে বেশি মন খারাপ করছি ওমর সিনেমা দেখে। একটা মুভিতে একটা দর্শক 100 টাকা 200 টাকা সিনেমা দেখে, বাট আসে সে কষ্ট করে, কুলি আসে, রিক্সাওয়ালা আসে, গার্মেন্টস শ্রমিক আসে, অনেকে আসে। কিন্তু আপনি দেখেন একটা ছবির গল্প কি, একটা জেল হোটেলে ঢুকলো, বারে গিয়ে করলো, নায়িকার প্রথম একটা শর্ট দেখালো, নায়িকা নাই, কোথাও পুরো ফিল্মের ছবিতে নাই। হিরো গিয়ে হোটেলে ঢুকলো, তারে মারলো, ঘুষি মারা মারার পরে সে মারা গেল। সেখান থেকে হোটেলে গল্প গল্প গল্প, কোনো গল্প বাড়ির ভিতরে এর ভিতরে জঙ্গল টঙ্গল দিয়ে কোনো গল্প, পুলিশ টুলিশ আবি যাবি গল্প। ভাই একটা ছবি কি হোটেলের ভিতরে হয়?
এটা নাটক তো এরকম না ভাই, বাংলা নাটক অনেক সুন্দর। একটা ছবি কি করছে আপনি দেখেন, হোটেলে মারার পরে তারা বাসায় নিয়ে লাশ ঘুমায়, এটা করে ওটা করে, এটা কি কোনো ছবির গল্প ভাই? ছবি সন্তান আমার অহংকার, ছবি বাদ দে, আলমগীর শাবানার ছবি, জসিম স্যারের ছবি, টাইগার ছবি, আমরা অনেক ছবি দেখছি। আমি তো একটা ফিল্মের মানুষ, আমি নিজে অভিনয় করি, আমি সব কাজই করি। বর্তমানে আমি তিনটা সিনেমাতেও কাজ করছি, দেশাত্মা লিডারের ছবি, জাজের সিনেমা। আমার একটা কথা হইলো, সিনেমা যদি গল্প না হয় ভাই, সিনেমা দেখে লাভ নাই। আমি ১৫০ টাকা আমার লাইফে লস করছি এই ওমর ছবি দেখে। কেন লস করছি জানেন? ছবির মধ্যে দেখি একই, শুধু এই একটা লাশ নিয়ে পুরা বাড়ি ১৪ গোষ্ঠী ঘুরে ঘুরে ছবির হাঙ্গি মাঙ্গি, লাস্টে কিছুই না, গোয়া। এটা কি কোনো ছবি হলো ভাই? কোনো ছবি হলো? ছবির জাতি দেয়। হ্যাঁ, ডেড বডি দেখতেছি, সুনাম করবো না, ছবির গল্প ভালো। ছবিটা দেখে একটা জিনিস ভালো লাগছে কি, ছবির পরের মিনিটে কি হবে কেউ জানে না, এইটাই হলো সিনেমা। ভাই, আমি ইংলিশ ছবি দেখেন না, ইংলিশ ছবি দেখেন, ছবিগুলা পরের সিকোয়েন্স পরে কি হবে কেউ বলতে পারে না, একটা আতঙ্ক থাকে। কিন্তু ডেড বডি ছবিটা দেখার পরে ছবিটার গল্প ভালো। আসলে ইকবাল ভাই যে একটা কথা বলে মাঝে মাঝে, যে সিনেমার গল্প হলো হিরো, গল্প হলো সুপারস্টার। সত্যি কথা, গল্প হলো সুপারস্টার। আসলে কোনো।